আমার বাসায় যে মেহমান এসেছিলেন তিনি ভেগান, অর্থাৎ তিনি মাছ কিংবা মাংস কিংবা কোনো রকমের প্রাণীজ প্রোটিন খান না, অর্থাৎ ডিম কিংবা দুধও খান না। কিন্তু সেই মানুষটা আমার খুবই পছন্দের মানুষ, তো অবভিয়াসলি মেহমানদারি তো করতেই হয়। আর আমার সেই ভেগান বন্ধুর জন্য আমি আয়োজন করেছিলাম ভেগান পোলাও কোরমা বা ভেজিটেরিয়ান পোলাও কোরমাও বলতে পারেন। মাছ মাংস ছাড়া পোলাও কোরমা, তাও কি সম্ভব? অবশ্যই সম্ভব। এবং যারা মাছ মাংস খেয়ে খুবই অভ্যস্ত তাদেরকেও ইজিলি এটা রান্না করে খাওয়াতে পারেন, তারা মাছ মাংসের অভাবটা অনুভবই করবে না। আমি রান্না করেছিলাম নারিকেলের দুধ, গাজর আর ফ্রোজেন মটরশুঁটি দিয়ে সাদা পোলাও। নারিকেলের দুধ দিয়ে পোলাও রান্না করলে ঘিয়ের অভাবটা কিন্তু একটুও বোঝা যায় না। সাথে করেছিলাম বেগুন ভাজা, করেছিলাম মুগ ডালের পাকোড়া। মুগ ডাল প্রোটিনের খুব ভালো একটা উৎস, আর পোলাওয়ের সাথে মুগ ডালের বড়া বা পাকোড়া খেতে ভীষণ সুস্বাদু লাগে। এই মুগ ডালের পাকোড়ার সাথে আমি করেছিলাম সয়াবিনের দো পেঁয়াজা। ঠিক শুনেছেন, সয়াবিনের দো পেঁয়াজা। সয়া চাঙ্ক আছে না, সেগুলোকে পানিতে খুব ভালোভাবে ভিজিয়ে রাখবেন গরম পানিতে, দুই তিনবার পানিটা বদলে দেবেন এবং তারপর সেই সয়াবিনটাকে খুব ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিয়ে সব রকমের মশলা দিয়ে, বেশি করে গরম মশলা দিয়ে ভুনা ভুনা করে নিলেই হয়ে যাবে সয়া চাঙ্কের দো পেঁয়াজা। গতকাল সবাই বলেছিলেন এই কোফতা কারিটা হচ্ছে কলার মোচার কিংবা লাউয়ের। আসলে এই কোফতা কারিটা হচ্ছে কাঁচা কাঁঠালের। ঠিক শুনেছেন,
কাঁচা কাঁঠালের কোফতা বানিয়ে সেটাকে রেজালার মতো মশলা দিয়ে ঝাল ঝাল করে রান্না করেছি।
সাথে দিয়েছি সামান্য একটুখানি নারিকেলের দুধ, তবে না দিলেও অসুবিধা নেই। আর করেছি নারিকেলের দুধ দিয়ে ফুলকপি আলুর কোরমা। কোরমাটা নর্মাল দুধ দিয়েও করা যায়, কিন্তু যেহেতু তিনি ভেগান তাই নারিকেলের দুধ দিয়ে করেছি।
এই তো, এই ছিল আমার ভেগান বন্ধুর জন্য অতিথি আপ্যায়ন।